ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসুর একজন নির্বাচিত সদস্য সর্বমিত্র চাকমা, তার পদত্যাগ নিয়ে এখন রীতিমতো তোলপাড় চলছে। চলুন একটু গভীরে গিয়ে দেখি কেন একজন ছাত্রনেতার এই একটা সিদ্ধান্ত পুরো সিস্টেমটাকেই প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। ভাবুন একবার, তার পদত্যাগপত্রের এই একটা লাইনই কিন্তু পুরো ঘটনার নাটকীয়তা বোঝানোর জন্য যথেষ্ট। কিন্তু প্রশ্ন হল, পরিস্থিতি ঠিক কতটা অসম্ভব হয়ে উঠেছিল তার জন্যে? ঘটনাটা ঘটে সোমবার দুপুরে। হঠাৎ করেই ফেসবুকের একটা পোস্টে ডাকসুর কার্যনির্বাহী সদস্য পদ থেকে পদত্যাগের ঘোষণা দেন সর্বমিত্র চাকমা। আর এই ঘোষণাটা আসলেও সবাইকে বেশ অবাক করে দিয়েছিল। তো পদত্যাগের ঘোষণা তো আসলো, কিন্তু এর পেছনের আসল কারণটা কি? মানে কোন ঘটনা থেকে এই বিতর্কের শুরু হলো? এই পুরো বিতর্কটার শুরুটা হয় সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া দুটো ভিডিও থেকে। আর এই ভিডিও দুটোই বলা যায় পুরো পরিস্থিতিটাই পাল্টে দেয়। ভিডিওগুলোতে কী ছিল? দেখা যায় যে বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল ফিল্ডে, মানে খেলার মাঠে, সর্বমিত্র চাকমা কয়েকজন বহিরাগতকে নির্দেশ দিচ্ছেন, আর তার নির্দেশে তারা শাস্তি হিসাবে কান ধরে উঠবোস করছে। ভিডিওটা ভাইরাল হওয়ার সাথে সাথেই কিন্তু মতামত একদম দুটো ভাগে ভাগ হয়ে যায়। একদল বলছে এটা ক্ষমতার চূড়ান্ত অপব্যবহার, একজন ছাত্রনেতা এভাবে আইন হাতে তুলে নিতে পারেন না। আবার অন্যদিকে অনেকেই বলছেন ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এমন একটা কঠোর পদক্ষেপের আসলেই দরকার ছিল। এখন আসল প্রশ্নটা হল, কেন একজন ছাত্রনেতাকে এমন একটা বিতর্কিত পদক্ষেপ নিতে হলো? এর পেছনে কি আরও বড় কোনো কারণ ছিল যা আমরা হয়তো বাইরে থেকে দেখতে পাচ্ছি না? আচ্ছা, সর্বমিত্র চাকমার ভাষ্যটা যদি আমরা শুনি, তাহলে দেখা যায় তার এই পদক্ষেপের পেছনে মূল কারণ ছিল ক্যাম্পাসের ভেঙে পড়া নিরাপত্তা ব্যবস্থা আর প্রশাসনের এক ধরনের স্থবিরতা। তিনি বলছেন তার কাছে আর কোনো রাস্তাই খোলা ছিল না। তার অভিযোগগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। যেমন, ক্যাম্পাসে নাকি নারী শিক্ষার্থীরা বহিরাগতদের দ্বারা নিয়মিতই হয়রানির শিকার হতেন। মোবাইল, মানিব্যাগ, সাইকেল চুরির মতো ঘটনা তো প্রায় প্রতিদিনই ঘটত। সবচেয়ে অবাক করা ব্যাপার হল, সেন্ট্রাল ফিল্ডের মতো একটা জায়গায় কোনো সিসিটিভি ক্যামেরাই ছিল না, আর ভাঙা দেয়াল দিয়ে বহিরাগতরা যখন তখন ঢুকে পড়ত। চাকমা কিন্তু শুধু অভিযোগই করেননি, তিনি দাবি করেন যে এই সমস্যাগুলো সমাধানের জন্য তিনি বেশ কয়েকবার প্রশাসনকে সুনির্দিষ্ট প্রস্তাবও দিয়েছিলেন। যেমন ধরুন, রেজিস্টার্ড রিকশা চালু করা, ক্যাম্পাসে অপ্রয়োজনীয় গাড়ি ঢোকা বন্ধ করা বা বহিরাগতদের প্রবেশ সীমিত করা। কিন্তু তার অভিযোগ, এই সব প্রস্তাবই উপেক্ষা করা হয়েছে। প্রশাসনিক স্থবিরতার একটা বড় উদাহরণ হিসেবে তিনি একটা ঘটনার কথা বলেছেন। ডিএমসির পাশের ভাঙা দেয়ালটা সারানোর জন্য একটা ফাইল পাঠানো হয়েছিল, কিন্তু সেই ফাইলটাই নাকি প্রশাসন থেকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। মানে কাজটা শুরু হওয়ার আগেই বন্ধ করে দেওয়া হয়। এবার চলুন সরাসরি সর্বমিত্র চাকমার নিজের কথায় ফেরা যাক। তিনি তার পদত্যাগের পেছনে ঠিক কী যুক্তি দিয়েছেন এবং এই পুরো ঘটনাটা তাকে ব্যক্তিগতভাবে কিভাবে প্রভাবিত করেছে।
তিনি তার বিবৃতিতে একটা খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু স্বীকার করেছেন। তিনি বলেছেন, আমার পন্থা ভুল হতে পারে। মানে তার উদ্দেশ্যটা হয়তো ঠিক ছিল, কিন্তু যে পদ্ধতিতে তিনি কাজটা করেছেন সেটা হয়তো ঠিক ছিল না। এটা তার দিক থেকে একটা বেশ সৎ স্বীকারোক্তি। কিন্তু প্রশ্ন হল, তিনি কেন সেই ভুল পথটা বেছে নিলেন? তার উত্তরটাও পরিষ্কার। তিনি বলছেন, প্রশাসনিক স্থবিরতার কারণেই শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে কঠোর ব্যবস্থা নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। মানে তিনি তার কাজের দায়টা সরাসরি প্রশাসনের নিষ্ক্রিয়তার দিকেই ঠেলে দিচ্ছেন। এই পুরো ঘটনা আর এর পরের বিতর্কগুলো কিন্তু তার ব্যক্তিগত জীবনেও মারাত্মক প্রভাব ফেলেছে। তিনি নিজেই উল্লেখ করেছেন যে এই সব কিছু তার মানসিক স্বাস্থ্যের ওপর ওমছং চাপ তৈরি করেছে। তিনি একটা বিষয় খুব পরিষ্কার করে দিয়েছেন, তারই পদত্যাগের সিদ্ধান্ত কোনো রাগ, অভিমান বা কারো চাপে পড়ে নেওয়া হয়নি, বরং এটা ছিল এমন একটা পরিস্থিতির বিরুদ্ধে তার নীতিগত অবস্থান, যেখানে তিনি মনে করেছেন যে তার পক্ষে আর কাজ চালিয়ে যাওয়া সম্ভব না। দেখুন, সর্বমিত্র চাকমার এই পদত্যাগ আসলে শুধু একটা ব্যক্তির পদত্যাগ না, এটা আসলে একটা অনেক বড় প্রাতিষ্ঠানিক সমস্যার দিকেই আঙুল তুলেছে। এখন সবচেয়ে বড় যে প্রশ্নটা সামনে চলে আসে তা হল, প্রশাসনের এই নিষ্ক্রিয়তা কি ছাত্র নেতাদেরকে এমন সব চরম পদক্ষেপ নিতে বাধ্য করছে? ছাত্র প্রতিনিধি আর বিশ্ববিদ্যালয় প্রশাসনের মধ্যে সম্পর্কের ভারসাম্যটা আসলে কোথায় থাকা উচিত? আর সবশেষে এই একটাই মৌলিক প্রশ্ন আমাদের সবার মনে ঘুরপাক খায়, একটা ক্যাম্পাসের নিরাপত্তার দায়িত্ব আসলে কার? ছাত্রপ্রতিনিধিদের নাকি বিশ্ববিদ্যালয় প্রশাসনের? এই বিতর্কের একটা সমাধান খুঁজে বের করাটা কিন্তু আজ খুবই জরুরি।